নমস্কার, আপনাদের সাথে আমি Astro Rajeswari. আপনি কি একটুতেই মাথা গরম করে ফেলেন বা খুব অল্পতেই রেগে যান এবং এই রাগের কারণেই নানা রকম ঝামেলায় জড়িয়ে পড়েন? তাহলে একটি ছোট্ট ক্রিয়া আপনাদের বলছি, সেটি করে দেখুন, অবশ্যই আপনার রাগ কমবে। কি করবেন? যে কোনো সোমবার দশকর্মার দোকান থেকে একটি মৌলি সুতোর রোল কিনবেন, এক দামে কিনবেন, কোনো রকম দরদাম করবেন না। ওই মৌলি সুতোর রোলটা নিয়ে সোমবার দিন মহাদেবের মন্দিরে গিয়ে পুরোহিতকে দিয়ে ওই সুতো পুরুষেরা ডান হাতে এবং মহিলারা বাম হাতের কবজিতে ধারণ করুন এবং অবশ্যই মহাদেবকে কর্পূর দিয়ে আরতি করতে ভুলবেন না। মহাদেবের কৃপায় পার্থক্য আপনি আস্তে আস্তে বুঝতে পারবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি থেকে উপকৃত হলে শেয়ার করতে ভুলবেন না। ওম নমঃ শিবায়।